শুধুমাত্র একটা কথার জন্য একটা লোকের চাকরি চলে গেছে। হ্যাঁ, এই ঘটনাটা আমার নিজের দেখা। আজকে আমি সেই ঘটনাটা আপনাদের মাঝে আজকে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। একটা ইন্ডিয়ান ছেলে, সে একটা কোম্পানিতে চাকরির জন্য একটা ভিসা লাগায়। আমি সেই কোম্পানির আশেপাশে থাকি, আমি এখানে দোকানদারি করি, তো আমি চিনি। ওই ইন্ডিয়ান ছেলেটা ওই কোম্পানিতে কাজ করছে, আসছে প্রায় 2 মাস হয়েছে। তো 2 মাস পরে তার যে মালিক ছিল, মালিক সবসময় তাকে মানে বেশি কাজ করাইতো বা অনেক সময় ঝাড়ি ঝুড়ি দিত, গিরগির করতো, এক কথায় মানে জ্বালাতন করতো। তো তাকে 12 ঘন্টা ডিউটি ছিল, 12 ঘন্টায় তাকে দাঁড়ায় দাঁড়ায় করতে হতো, যেহেতু এটা একটা প্যাকিং কাজ, ফুড প্যাকিং, তো তাকে দাঁড়ায় দাঁড়ায় করতে হতো। তো সে অসহ্য হয়ে গেছিল, মানে তার কাজ পছন্দ হয়েছিল না। তাই কি করছিল, তার যেহেতু এটা কোম্পানির বিশ্বাসে কিন্তু অন্য জায়গায় কিন্তু যেতেও পারবে না, এমন এক মানে ধরা আর কি, সে অন্য জায়গায় যেতেও পারবে না। সে আমাকে প্রতিদিন বলতো, ভাই আমার কাজ তো অনেক কষ্ট, বা আমি বলছি ভাই কি করবেন, কাজ তো কষ্টই, আমার সাথে সবসময় কথা হইতো। তো একদিন তার মালিকে তারে বলছিল যে কি রে তুই এখানে বসে আসোস কেন? 5 মিনিট উনি র্যাশ পানি খাওয়ার জন্য আসছিল, বলছিল তুই এখানে বসে আসোস কেন? বলছে যে আমি কি মেশিন নাকি, আমি কি রোবট নাকি? বাস এতটুকু কথা বলেছে। আরো বলছে যে রোবট চার্জ ছাড়া তো আর রোবট চলে না, একটু বিশ্রাম তো মানুষকে নিতেই হয়। এই কথা বলছিল। তার মালিক তাকে সঙ্গে সঙ্গে তাকে অফিসে ডেকে নেয়, নিয়ে বলে তুমি কালকে থেকে আর কাজে আসবা না, তোমার ভিসা ক্যান্সেল, তোমার 7 দিনের মধ্যে তোমার টিকিট হয়ে যাবে, তুমি বাড়ি চলে যাও। এটা কেমন কথা? ছোট্ট একটা কথা বলেছিল, শুধু আমি মেশিন না, আমি রোবট না, আমি একজন মানুষ। সুতরাং একটা গরিব মানুষ যদি একটা ভালো কথাও বলে, অন্যায় কথা না বলে, সেটা তার অন্যায় অপরাধ। এটা একটু দেখার বুঝার উচিত ছিল যে একটা মানুষের বিশ্রাম নেওয়া দরকার, তাই না? যে একটা কথা চিন্তা করেন, মানে কোন লেভেলে গেলে মানুষ এই ধরনের চিন্তা মন মানসিকতা নিয়ে আসতে পারে। তাকে সাথে সাথে ক্যান্সেল করে দেয়, আর 7 দিনের মধ্যে তার টিকিট হয়ে যায়, সে ইন্ডিয়া আবার চলে যায়, ফিরে যায়। সো এই গল্পটা আমি আপনাদেরকে কেন বলছি দেখেন, মাঝে মাঝে একটা কথাও কিন্তু অনেক আঘাত, অনেক কিছু করে যায়। যেমন আমাদের প্রধানমন্ত্রী সাবেক হাসিনা আপা, উনি একটা কথা বলেছিলেন, রাজাকারের বাচ্চা, বাস শুধু এই কথার জন্য তাকে দেশ ছাড়তে বাধ্য করতে হচ্ছে, শুধু এই কথার জন্য সে ক্ষমতা ছাড়তে হয়েছে। মাঝে মাঝে এমন এমন কথা, ছোট্ট একটা কথা অনেক বড় ভুল হয়ে যায়, তাই না? এই গল্পটা থেকে আমাদের এটাই শিক্ষা উচিত, মোরাল অফ the story, কথা, ছোট্ট একটা কথা বড় হয়ে যেতে পারে।